খাগড়াছড়ি যাওয়ার পরের দিন সকালবেলা হাজব্যান্ড আর আমি সহ আমরা একটা নতুন জায়গা দেখতে চলে গেলাম। যেহেতু বর্ষাকাল ছিল, বৃষ্টি হচ্ছিল, তাই চারদিকে ভিজা। তাই আমরা খুব আস্তে আস্তেই সামনের দিকে গিয়ে জায়গাগুলো উপভোগ করতে লাগলাম। দেখলাম যে আশেপাশে বাড়িঘর উঠে গিয়েছে, আর পাখির কিচিরমিচির ডাক, গরু বাঁধা, গরু ঘাস খাচ্ছে, তারপর আশেপাশে বাড়িঘর ছিল। এরপর দেখলাম যে আলুটিলা পাহাড় স্পষ্ট দেখা যাচ্ছে। সব কিছুই যেখান দিয়ে আমরা এসেছি গাড়ি করে আসার সময় পুরো খাগড়াছড়ি শহর ওই আলুটিলা থেকেই দেখা যায়। যদিও আমরা আসার সময় আলুটিলা নেমেছিলাম, কিছুক্ষণ থেকেছি, থেকে খাগড়াছড়ির সেই মনোরম দৃশ্য উপভোগ করেছিলাম আর কিছু ছবি তুলেছিলাম, ভালোই লেগেছে। আর এখানে একটা বড় শঙ্কর মঠ আছে, অনেক সুন্দর। বৃষ্টির কারণে আমরা ভিতরে যাইতে পারিনি, কারণ রাস্তাগুলো অনেক কাদা ছিল তাই। আর বর্ষাকালে যেহেতু ঘাসের মধ্যে অনেক সময় জোঁক থাকে, তাই আমি কিন্তু জোঁককে প্রচুর ভয় পাই, তাই ওদিকে তেমন যাওয়া হয়নি। তো আমরা হাঁটতে হাঁটতে রাস্তায় চলে গেলাম। ওই জায়গা থেকে মেইন রাস্তা একদম কাছে। তো ঠিক আছে, ধন্যবাদ।